এখন জিরো খাবার খাচ্ছে, হয়তো এই সপ্তাহের মধ্যে এটা যখন আবার স্টার্টারে চলে যাবে তখন দেখবেন আমাদের মাছটা খুবই দ্রুত হবে। কিন্তু আসলে মাছ চাষের উপযুক্ত জায়গা লাগে, এটা কিন্তু উপযুক্ত জায়গা নয়। জুলুম করে, অত্যাচার করে বিভিন্নভাবে আমরা আসলে এই জায়গাগুলোতেই মাছ করি। আর আপনাদের যাদের বিঘাকে বিঘা পুকুর আছে, আলহামদুলিল্লাহ, যারা আসলে করতেছেন না তারা দেখেন এই ভিডিওগুলো দেখে একটু উৎসাহ পান যেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই তো 2-4 দিন আগে আপনাদেরকে জিরো খাদ্য দিয়ে আমাদের কই মাছগুলোকে দেখালাম। আজ থেকে 4 থেকে 5 দিন আবার জিরো খাদ্য খালে আসলে কিভাবে মাছের গ্রোথ হয়, মানসম্মত মাছ নিয়ে সবসময় আপনাদেরকে যে কথাটা বলা হয়েছে, আমরা মাছে কেন মার খাচ্ছি সেটা নিয়ে আজকের কথা। প্রিয় দর্শক, এর আগে জিরো খাদ্য দিয়েছিলাম, মাছগুলো খাইতে পারে নাই। আজকে আবার 4 থেকে 5 দিন পর আলহামদুলিল্লাহ এই জিরো খাদ্যটা আবার দিয়ে দেখি কি অবস্থা, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন প্রিয় দর্শক, আমাদের পানি কিন্তু একটা কর, এখানেই আমরা রেণু দিলাম, এখান থেকেই আলহামদুলিল্লাহ ইয়া হলো। এখন এগুলাকে অতি দ্রুত সরে নেওয়ার চেষ্টা করব। এক ঘড়িতেই বড় হয়ে গেল। একটু ডিম খাইতে দেখলাম একটু মশার মতো, তারপর একটু পাউডার খেলে দেখা যায় নড়াচড়া স্বাভাবিক বোঝা যায়। এখন দেখেন মাছগুলো একই সামের আলহামদুলিল্লাহ, একই ধরনের ইনশাল্লাহ হয়েছে। আমরা এই মাছ কটাকে আবার শীতের আগ আসতে আসতে এগুলো একটা পুকুরে সেট করে দেব। আমরা এই বছর মাছ নিয়ে কাজ করার তেমন একটা সুযোগ পাই নাই প্রিয় দর্শক, কারণ আমরা আধুনিক কৃষি ফার্মে নতুন নতুন কিছু সংযোজন করছি যেগুলা আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মাছ নিয়ে তো আপনাদের সঙ্গে গোটাটাতে কিন্তু একইভাবে আছে মাছের ধর্ম, ওই মাছগুলো এখানে আসবে না। যদি এখানে একটু দেখেন প্রচুর পরিমাণ মাছ আছে, কিন্তু আজকে মাছ দেখে মজা পাচ্ছেন না, পানি মাত্র 4 ইঞ্চি আছে। সকাল থেকে বিদ্যুৎ ছিল না। গোটাটাই যদি একটু লক্ষ্য করেন আলহামদুলিল্লাহ আমরা মনে করতেছি ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে। দেখেন দ্রুত গতিতে আর কয়েকদিন গেলে হুড়মুড়ি শব্দটা পাবেন, হয়তো আজ থেকে 4 দিন বা 5 দিন পর আবার ইনশাল্লাহ যখন দেখাবো তখন জিরো খাবার খাচ্ছে, হয়তো এই সপ্তাহের মধ্যে এটা যখন আবার স্টার্টারে চলে যাবে তখন দেখবেন আমাদের মাছটা খুবই দ্রুত হবে। কিন্তু আসলে মাছ চাষের উপযুক্ত জায়গা লাগে, এটা কিন্তু উপযুক্ত জায়গা নয়। জুলুম করে, অত্যাচার করে বিভিন্নভাবে আমরা আসলে এই জায়গাগুলোতেই মাছ করি। আর আপনাদের যাদের বিঘাকে বিঘা পুকুর আছে আলহামদুলিল্লাহ, যারা আসলে করতেছেন না তারা দেখেন এই ভিডিওগুলো দেখে একটু উৎসাহ পান যেন আপনারাও করেন। দেখেন একটা ডিম দিছিলাম আলহামদুলিল্লাহ, সেটাতে এই মাছগুলো হয়েছে। এখন এই মাছগুলাকে সময় পাচ্ছি না, আমাদের আর 2-4 দিন লাগবে পেয়ারা জমির কাজগুলো শেষ হতে, হলে আমরা এই মাছগুলোকে কোনো একটা পুকুরে আবার সেটিং দেবো, দিয়ে আবার এটাতে কিছু রেণু ফেলার পরিকল্পনা করতেছি। বর্ষাটাও শেষের দিকে যাবে, আমরা এইবার বর্ষার পরবর্তীতে মাছ করার চিন্তা ভাবনা করছি। আমাদের পুকুরগুলা এবার আবার ভাঙ্গে চুরে গেছে, এগুলাকে একটু কম্প্রোমাইজ করে ইনশাল্লাহ আবার সুন্দর করে একটা করব। প্রিয় দর্শক, আজকের যেটা কথা সেটা হলো জিরো খাবার থেকে মাছগুলো এখন অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেওয়ার সাথেই খেয়ে ফেলতেছে, দেওয়ার সাথে কিন্তু এখন খাচ্ছে। একটু পানি বেশি হলে মাছগুলার আসলে নড়া নড়ি খাবারটা আপনারা ভালো দেখতে পাতেন, কিন্তু আসলে মাছ যে এইভাবে খাদ্য নিয়ে যাবে যা মাটি ঠেকতেছে, যেটা আসলে ভালো দেখা যাচ্ছে না। তারপরেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। অনেক ভাই কই মাছের এই মাছটার আপডেট চাইছিলেন যে রুবেল ভাই আসলে আপনার মাছগুলো এখন কি রকম দেখান। আসলে ভিয়েতনামি অরিজিনাল কইটা একটা ভালো জাত, ভালো ব্র্যান্ড, এটা যারাই করছে আলহামদুলিল্লাহ তারাই ভালো করছে শাহী পেপার মতো। ইনশাল্লাহ আপনারাও এই ভিয়েতনামি কই করেন, এটা গ্রেডিং হয় না এবং অল্প সময়ে অল্প পানিতে যে কোনো খাবার খেলে এই মাছটাকে পালা যায়। আসসালামু আলাইকুম।